নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব EMRS অর্থাৎ একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের যে পিজিটি এবং টিজিটির পরীক্ষা আমরা দেব বাংলার, তার সম্পূর্ণ সিলেবাস কি কি পড়তে হবে, কোন কোন বিষয়টুকু আমাদের আছে, জেনারেল পেপারের জন্য আমাদের কি কি পড়তে হবে, সমস্তটা আমরা এখানে আলোচনা করব। আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম EMRS আসলে কি, EMRS এর পরীক্ষা কিভাবে হবে, বছরে কোথায় হয়, কিভাবে দিতে হবে, কোন মোডে দিতে হবে, সমস্ত দেওয়া আছে। আমি লিঙ্কে তোমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা কিন্তু সেখান থেকে গিয়ে আগের ভিডিওটি চেক আউট করে নিতে পারো। তাহলে চলো আজকে আমরা দেখে নিই, এই যে এখানে National Educational Society for Tribal Students New দিল্লির এখান থেকে যে detailed syllabus for the post of post graduated teachers কথা বলা হয়েছে। এখানে আমরা তোমাদেরকে বলা হয়েছিল টিজিটি এবং পিজিটি দুটোরই সিলেবাস। এবার বাংলার ক্ষেত্রে সাধারণত যেটা হয় প্রত্যেকটা ক্ষেত্রেই সেখানে পিজিটি এবং টিজিটির যে আমাদের সিলেবাসটা রয়েছে সেটা কিন্তু এক, ঠিক আছে? সেই জন্য টিজিটির আলাদা করে ডেডিকেটেড কোনো সিলেবাস নেই বা মানে পিজিটির আলাদা করে সিলেবাস নেই। এখানে টিজিটি এবং পিজিটির সিলেবাস বাংলার দুটোই সমান রয়েছে। তাহলে বিষয়টা হচ্ছে কি যে এখানে আমাদের সিলেবাস ফর পিজিটিস এখানে বলা হয়েছে যে জেনারেল ওয়ান থেকে part one two three four এবং সিক্স, এই যে কমন ব্যাপারটা রয়েছে সেটা প্রত্যেকটা সাবজেক্টের জন্যই সমান। এই বিষয়টা কিন্তু আমাদেরকে একই, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই একই, শুধুমাত্র পার্ট ফাইভ যেটা আমাদের সেটা হয়ে যাবে আমাদের শুধুমাত্র সাবজেক্টিভ, যেটা আমি গতকালকের ভিডিওতে আলোচনা করেছিলাম, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। তাহলে সিলেবাসের প্রথমেই যেটা দেখা যাচ্ছে সেটা কি, জেনারেল অ্যাওয়ারনেস, অর্থাৎ আমাদের part one two three four এবং সিক্সের জন্য আমাদের এই জিনিসগুলো, এই যে জেনারেল পেপারের বিষয়টা আছে সেটা আমাদের দেখে দেখে নিতে হচ্ছে। এবং এই জেনারেল নলেজের মধ্যে কী, অ্যাওয়ারনেসের মধ্যে কী কী আছে, জেনারেল নলেজ আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে with special emphasis in the field of education, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স কি বলছে এই ফিল্ডের মানে শিক্ষাক্ষেত্রে যে কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল নলেজের বেশিরভাগই সেখান থেকে আসবে বলে মনে করা হচ্ছে। রিজিয়নিং অ্যাবিলিটির কথা বলা হচ্ছে, puzzles, seating arrangements, data sufficiency, statement based questions, verbal reasoning, inequality, blood relations, sequences and series, deduction test, assertion and reason, Venn diagram, ঠিক আছে, এই জিনিসগুলো থাকবে। নলেজ অফ আইসিটির ক্ষেত্রে কি বলা হয়েছে, fundamentals of computer system, basic of operating system, M S Office, keyboard shortcuts and their uses, important computer terms and abbreviations, computer networks, cyber security and internet. Teaching aptitude, এটা আমাদের বিশেষ করে এই জায়গাটা রাখা হয়েছে বিএডের জন্য, এটা আমরা সবাই জানি। Experiential experiential activity based pedagogy and case study based National Education Policy N E P twenty twenty থেকে এখান থেকেও প্রশ্ন থাকছে। এই বিষয়গুলো কিন্তু আমাদের general part one two three four এবং সিক্সের ক্ষেত্রে যেটা বিষয়টা হচ্ছে। এবার এই যে জেনারেল ইংলিশ এবং জেনারেল হিন্দি, এই বিষয় দুটো আমাদের থাকবে পার্ট সিক্সে। পার্ট সিক্স যেটা আমাদের থাকে কমন, এই দুটো জায়গা আমাদের কমন থাকবে পার্ট সিক্সের ক্ষেত্রে, ঠিক আছে? তার মানে টোটাল যে বিষয়টা আমি এখন দেখালাম এখান থেকে, সেটা টোটালটাই তোমাদের কিন্তু এই পার্ট ফাইভ ছাড়া, অর্থাৎ সেটাই হচ্ছে সাবজেক্ট স্পেসিফিক, সেটা ছাড়া বাদবাকি যে পার্টগুলো আছে সবগুলো এখান থেকে কিন্তু থাকবে। এবং গত ক্লাসে আমি বলেছিলাম যে জেনারেলে দশ নম্বর থাকবে, জেনারেল হিন্দিতে দশ নম্বর থাকবে এবং সেখান থেকে অন্তত আমাদের কিন্তু ফর্টি পার্সেন্ট মার্কস অর্থাৎ চার চার আট করে কিন্তু পেতে হবে, অর্থাৎ জেনারেল ইংলিশে চার পেতে হবে, জেনারেল হিন্দিতেও চার পেতে হবে, তবেই গিয়ে কিন্তু আমরা কোয়ালিফি কোয়ালিফিকেশনের জন্য মানে অ্যাপ্লিকেবল হব এবং আমাদেরকে গণ্য করা হবে, নচেত কিন্তু নয়। এটা কিন্তু একদম কম্পালসারি, এটা পাশ করতেই হবে, ঠিক আছে? চার চার করে তুলতেই হবে এটাতে। এইবার আমরা চলে যাই আমাদের কাঙ্ক্ষিত যে বাংলা সিলেবাস রয়েছে সেই বাংলা সিলেবাসের দিকে একবার যাই, যে এই বাংলা সিলেবাসের মধ্যে কি রেখেছে একলব্য মডেল স্কুলে পরীক্ষা বা শিক্ষা শিক্ষক হওয়ার জন্য আমাদের কি কি হার্ডেল পার করতে হবে। প্রথমেই দেখো পাঠ্যপুস্তক নির্ভর প্রশ্ন, পাঠ্যপুস্তক নির্ভর প্রশ্ন, এবং এই প্রশ্নের ক্ষেত্রে আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের বইগুলোকে আধার করা হয়েছে এবং এই ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের প্রকাশিত উচ্চতর মাধ্যমিক বাংলা সাহিত্য সংকলন সাহিত্য মালঞ্চ একাদশ ও দ্বাদশ শ্রেণী দুটি গ্রন্থের পাঠ্যসূচি অনুযায়ী কবিতা, গদ্য, নাটক ও ছোট গল্প অবলম্বনে প্রশ্ন থাকবে। অর্থাৎ এই বিষয়টা কিন্তু টোটালটাই আমাদের এসএলএসটির সঙ্গে অনেকটাই কিন্তু চলে যায়। এসএলএসটির যারা প্রিপারেশন নিচ্ছ তারা, তাদের জন্য কিন্তু এই যে পরীক্ষার সিলেবাস সেটা কিন্তু অনেকটাই একই রকম। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত উচ্চতর মাধ্যমিক বাংলা সাহিত্য ওটা, আর এখানে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত উচ্চতর এই সাহিত্য মালঞ্চের কথা বলা হয়েছে। এবার পিজিটির ক্ষেত্রে এটা বলা হচ্ছে, কিন্তু টিজিটির ক্ষেত্রেও কিন্তু একেবারেই হুবহু একই রকম সিলেবাস। এখানেও কিন্তু আমাদের সাহিত্য মালঞ্চই পড়তে হচ্ছে, একাদশ দ্বাদশই পড়তে হচ্ছে, সেখানে কিন্তু নবম দশম পড়তে হচ্ছে না, একই একাদশ দ্বাদশই পড়তে হবে, ঠিক আছে? তা বিষয়টা হচ্ছে কি, এবার ক নম্বরে কি বলেছে, প্রশ্নের বিষয়। অর্থাৎ এই যে প্রশ্নের বিষয় আমরা এখানে দেখতে পাচ্ছি যে রচয়িতার পরিচয়, বিষয়বস্তুর স্বরূপ, রসবৈশিষ্ট্য নির্ধারণ, চরিত্র বৈশিষ্ট্য নিরূপণ, কাহিনীভিত্তিক রচনার ক্ষেত্রে পূর্ববর্ণিত বিষয়গুলি অন্তর্ভুক্ত হবে। দুই বলেছে খ নম্বর, পাঠ্যাংশ থেকে উদ্ধৃত অংশের ভিত্তিতে টিকা, ব্যাখ্যা এবং ভাষাগত বৈশিষ্ট্যের প্রশ্ন থাকবে। অর্থাৎ আমাদের এখানে যতই বলে দেওয়া হোক না কেন, আমাদের কিন্তু এসএলএসটির ক্ষেত্রেও এটা বলে দেওয়া হতো, কিন্তু প্রশ্ন কিন্তু এমসিকিউ যেহেতু হবে, আমাদের কিন্তু এই বিষয়বস্তুর স্বরূপ, রসবৈশিষ্ট্য নির্ধারণ, চরিত্র বৈশিষ্ট্য নিরূপণ, এই বিষয়গুলো কিন্তু অ্যাকচুয়ালি সাবজেক্টিভ পরীক্ষা যদি হয়ে থাকতো আমাদের, অন্ততপক্ষে আগের নিয়মে যদি এসএসসি হয়ে থাকতো দু নম্বরের পরীক্ষা, তাহলে কিন্তু এই জিনিসগুলো আমাদের প্রচুরভাবে পড়তে হতো। কিন্তু এগুলোকে আমাদের এমসিকিউ টাইপের করে কিন্তু পড়তে হবে, কারণ প্রশ্ন কিন্তু মাল্টিপল চয়েসে আসবে।
ঠিক আছে? অবশ্যই নেগেটিভ মার্কিং আছে সেখানে, একটা ভুল হলে পয়েন্ট টু ফাইভ নাম্বার কাটবে, অর্থাৎ চারটে ভুল হলে এক নম্বর কিন্তু কাটা যাবে তোমাদের, সেটাও আমাদের মাথায় রাখতে হবে। তা বিষয়টা হচ্ছে কি যে পাঠ্যপুস্তক নির্ভরের ক্ষেত্রে এই এক নম্বরের ক্ষেত্রে আমাদের এই বিষয়গুলো ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের বইটাকে আমাদের দেখতে হবে। এবং আমি তোমাদের এই সিলেবাস আলোচনার পরে আমি ত্রিপুরার সাহিত্য মালঞ্চের বই দুটো একাদশ দ্বাদশে কী কী সিলেবাসে আছে আমি বই দুটো তোমাদের দেখিয়ে দেবো। বাংলা সাহিত্যের ইতিহাস। এবার দেখো বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা সাহিত্য এমনই একটা বিষয়, এমনই একটা সাবজেক্ট যেখানে আমাদের যেই বিষয়েই পরীক্ষা দিতে যাই না কেন, যেই ক্ষেত্রেই পরীক্ষা দিতে যাই না কেন বাংলা বিষয় নিয়ে, সেখানে কিন্তু আমাদের এই পার্টটা থাকবেই থাকবে। এই পার্ট ছাড়া কিন্তু আমাদের কোনো গতি নেই। আর এই প্রাচীন যুগ মধ্যযুগের আর্থসামাজিক প্রেক্ষাপটে বাংলা সাহিত্যের উন্মেষ, উদ্ভব, বিকাশ, এই প্রভাব, বাংলা কাব্যের উদ্ভব, প্রকাশকাল, বিভিন্ন ধারার কাব্য বিষয়ের বৈচিত্র্য, বিশিষ্ট বৈশিষ্ট্য, ঐতিহাসিক গুরুত্ব, সাহিত্য মূল্য, এগুলো তো থাকবেই। পাশাপাশি যেটা আমাদের পড়তে হবে, এই দুটো বিষয়কে কেন্দ্র করে আমাদের কি কি পড়তে হবে সেটা দিয়েছে এখানে। এবার এটা আলাদা, এটা আলাদা, আবার এটা আলাদা, এটা কিন্তু নয়। অর্থাৎ এই বিষয় দুটোর মধ্যে দিয়ে প্রশ্নের ধরনটা দেখা দিচ্ছে এবং তার জন্য যে আমাদের বিষয় পড়তে হবে সেটা হচ্ছে এই যে বিষয়, অর্থাৎ বাংলা ভাষার উদ্ভব, চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, অনুবাদ কাব্য, অনুবাদ কাব্যের মধ্যে রামায়ণ, মহাভারত আর ভাগবত সবসময় থাকে, মঙ্গল কাব্য আমাদের তিনটেই পড়তে হচ্ছে, চৈতন্য জীবনী কাব্য পড়তে হচ্ছে, নাথ সাহিত্য, আরাকান রাজসভার সাহিত্য, শাক্ত পদাবলী, মনমোহন সিংহ গীতিকা, বাউল গান। তাহলে এই প্রথম প্রাচীন ও মধ্যযুগের ক্ষেত্রে কিন্তু আমাদের এই পুরো জিনিসটাকে কভার করতে হচ্ছে। এবং তোমরা যদি চাও অবশ্যই আমরা এই বিষয়ে ক্লাস শুরু করতে পারি এবং এই বিষয়ে আমরা ক্লাস নিয়ে আসব। আশা করছি আমাদের চ্যানেলের সঙ্গে যারা যুক্ত রয়েছে, EMRS যদি একদম সিরিয়াসলি তোমরা যদি প্রস্তুতি নিতে চাও, আমরা কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের জন্য ক্লাস নিয়ে আসব। শুধু তোমাদের সহযোগিতার অপেক্ষা, তোমাদের জাস্ট জানানোর অপেক্ষা যে হ্যাঁ স্যার আমরা ক্লাস করতে ইচ্ছুক। দু নম্বরে দেখো আধুনিক যুগ উনিশ শতক থেকে বিশ শতক অবধি এখানে আমাদের দেওয়া হয়েছে এবং সেখানেও দুটো পার্ট আমাদের বলা হয়েছে। যুগসন্ধি ও আধুনিক যুগপর্বের প্রধান প্রধান ঐতিহাসিক ঘটনা পড়তে হবে, বাংলা সাহিত্যে তার প্রভাব কী আছে সেটা জানতে হবে, রচয়িতার জীবন, সৃজনকর্মের বিশিষ্টতা, গ্রন্থের নাম, প্রকাশকাল, বিষয়বস্তু, চরিত্র নির্মাণ, আখ্যান নির্ভর রচনার ক্ষেত্রে এই প্রশ্নগুলো আসবে। আর দুইয়ে বলা হয়েছে সাময়িক পত্রের ক্ষেত্রে প্রথম প্রকাশকাল, ঐতিহাসিক গুরুত্ব, সম্পাদকের নাম। ঠিক আছে, এখানে কিছু প্রিন্টিং মিস্টেক আছে, আসলে অফিসিয়াল সিলেবাসই আমি তোমাদেরকে দেখাচ্ছি এবং এটা এখানে কিছু প্রিন্টিং মিস্টেক আছে। ঠিক আছে, তো যাই হোক, এখানে আমার কি কি বিষয় পড়তে হচ্ছে? গদ্য, প্রবন্ধ, সাহিত্য, সাময়িকপত্র। সাময়িকপত্র কোথা থেকে পড়তে হবে? দিগদর্শন থেকে কবিতা পত্রিকা পর্যন্ত। আমরা সাধারণত দিগদর্শন থেকে বঙ্গদর্শন পড়ে আসা আমাদের একটা সাইকোলজিক্যাল একটা প্রেশার হয়ে গেছে, মানে অভ্যাস হয়ে গেছে আর কি, সাইকোলজিক্যাল অভ্যাস, দিগদর্শন থেকে বঙ্গদর্শন। কিন্তু এখানে আমাদের পড়তে হচ্ছে দিগদর্শন থেকে কবিতা পত্রিকা। ঠিক আছে, সেখানে কাব্য সাহিত্য থাকছে, নাট্য সাহিত্য থাকছে, কথা সাহিত্য তো থাকছেই।
ঠিক আছে, এইবার আমাদের এটা তিন নম্বর পার্ট চলে যাব আমরা, যেখানে সাহিত্যের রূপরীতির কথা বলা হচ্ছে, যেখানে কাব্যের মধ্যে আখ্যান কাব্য, মহাকাব্য, গীতি কবিতা, সনেট পড়তে হবে। প্রবন্ধের সংজ্ঞা, স্বরূপ, রম্যরচনা, সমালোচনা সাহিত্য পড়তে হবে। নাটকের মধ্যে কি কি অংশ পড়তে হচ্ছে? ট্র্যাজেডি, কমেডি, প্রহসন, পৌরাণিক নাটক, ঐতিহাসিক নাটক, সামাজিক নাটক, একাঙ্ক নাটক, রূপক সাংকেতিক নাটক, কাব্যনাট্য আর নাট্যকাব্য, এগুলো আমাদের এখানে পড়তে হচ্ছে। উপন্যাসের মধ্যে নোভেল, রোম্যান্স, ঐতিহাসিক উপন্যাস, সামাজিক উপন্যাস, আঞ্চলিক উপন্যাস, রাজনৈতিক উপন্যাস, মনস্তাত্ত্বিক উপন্যাস, আত্মজীবনীমূলক উপন্যাস এবং কাব্য কাব্য উপন্যাস। দেখো এই জায়গাগুলো কেন পড়তে হচ্ছে? তোমাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে, স্যার এখান থেকে কী ধরনের প্রশ্ন হতে পারে? ধরো বলা হলো যে জাগরী উপন্যাস, সতীনাথ ভাদুড়ীর জাগরী উপন্যাসটি কী ধরনের উপন্যাস, ঠিক আছে, এরকম ধরনের বলে চারটি উপন্যাসের চারটি এই ধরনের চারটা উপন্যাসের ইয়ে দিয়ে দিল, ঠিক আছে। তাহলে সেটা একদিকে যেমন রাজনৈতিক উপন্যাসও, একদিকে তেমন মনস্তাত্ত্বিক উপন্যাসও, তাই না? তাহলে বিষয়টা কি যে আমাদের এই ধরনগুলোকে বুঝতে হবে যে উপন্যাসের কিভাবে প্রশ্নগুলো আসছে, ঠিক আছে। আমি গত বছরের প্রশ্ন নিয়েও আলোচনা করব খুব তাড়াতাড়ি, তোমাদের এই ভিডিওতে তোমরা যদি কেউ থেকে থাকো এমন, অবশ্যই আমরা আলোচনা করব। ছোট গল্প থেকে বিবিধ বৈচিত্র্য, ছোট গল্পের বিভিন্ন বিবিধ বৈচিত্র্য পড়তে হচ্ছে, অর্থাৎ উপন্যাস ও ছোট গল্পের যে তাত্ত্বিক জায়গাটা রয়েছে সেই তাত্ত্বিক জায়গাটাই আমাদের পড়তে বলা হচ্ছে এখানে একটু অন্যরকমভাবে। আর এখানে বাংলা ভাষাতত্ত্বের কথা বলা হচ্ছে যে বাংলা ভাষার উদ্ভব, এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ দিয়ে মানে আমাদের এই বিষয়টা কিন্তু খুব গুরুত্ব সহকারে পড়তে হবে। ভাষা ও উপভাষার সম্পর্ক, বাংলা উপভাষা, সাধু ও চলিত ভাষা, বৈশিষ্ট্য, পার্থক্য, রূপান্তর, ঠিক আছে। আর এই এটা হচ্ছে কয়ের ভাষা, বাংলা ভাষার উদ্ভবের ক্ষেত্রে। তারপরে হচ্ছে আমাদের ধ্বনিতত্ত্ব আছে। ধ্বনিতত্ত্বের মধ্যে কী কী পড়তে হচ্ছে? স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনির পরিচয়, উচ্চারণ স্থান, বাংলা ধ্বনি পরিবর্তনের কারণ, কয়েকটি বিশিষ্ট নিয়ম, স্বরভক্তি, অভিনীতি ও বিশ্রুতি, এই সমস্ত যে জায়গাগুলো আছে পুরোটাই এখানে ব্র্যাকেটে দেওয়া আছে, এগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে। শব্দভাণ্ডারের জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, শব্দতত্ত্ব তো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দুটোর থেকে প্রতিবার এই তিনটে জায়গার থেকে অনেকটা ভাবে প্রশ্ন আসে, অর্থাৎ ফর্টি পার্সেন্ট প্রশ্ন এখান থেকেই আসে, কারণ এটা একবারে গ্রামারেরও প্রশ্ন হয়ে যায়, ঠিক আছে। তারপরে রয়েছে কাব্য নির্মাণ শৈলী। এবার কাব্য নির্মাণ শৈলীর মধ্যে ছন্দ অলঙ্কার তো মাস্ট থাকেই, এবং ছন্দ অলঙ্কার এখানে তোমরা দেখতেই পাচ্ছ কী কী ছন্দ আমার কী কী অলঙ্কার এখানে পড়তে হবে, পুরোটা এখানে মেনশন করা আছে, আমরা অবশ্যই এখানে দেখতে পাচ্ছি। আর দ্বিতীয় নম্বরে যেটা তৃতীয় নম্বরে দেওয়া হয়েছে কাব্য বিচারে ধ্বনিবাদী ও রসবাদীদের মতামত, অর্থাৎ প্রাচীন ভারতীয় অলঙ্কার শাস্ত্রের যে বিষয়টা সেই বিষয়টাও আমাদের এখানে রয়েছে। অর্থাৎ সি আমাদের এসএসসি এবং নেট সেট, বাংলা নেট সেট যারা দিচ্ছ তারা ভালো মতো বুঝতে পারবে, এটা কিন্তু পুরো নেটের ইউনিট টেনের যে সিলেবাসটা রয়েছে সেটাই কিন্তু এখানে মোটামুটি করে এখানে আমাদেরকে দেওয়া হয়েছে। তার মানে নেটের যারা প্রিপারেশন নিচ্ছ, এসএলএসটির যারা প্রিপারেশন নিচ্ছ, তাদের কিন্তু খুবই সহজ হবে এই বিষয়টাকে অনুধাবন করার জন্য। এবং তোমরা যদি চাও অবশ্যই আমাকে কমেন্টে তো কিন্তু তোমরা জানাবে যে স্যার তোমরা আমরা ক্লাস চাইছি এবং তোমাদের উপর নির্ভর করেই কিন্তু আমি উৎসাহটা পাবো তোমাদের জন্য ক্লাসগুলো আনার। যেমন করে কি আমরা বিহার স্টেটের ক্লাসগুলো এনেছিলাম, তোমরা খুব ভালো উৎসাহ করেছিলে ওখানে এবং খুব ভালো সাড়া দিয়েছিলে, আমি উৎসাহ পেয়েছিলাম তোমাদের জন্য ক্লাসগুলো প্রতিনিয়ত আনার। এবং ইএমআরএসও আমরা শুরু করব, পাশাপাশি বিপিএসসি টিআরই ফোরের জন্যও শুরু করব এবং নেট সেট তো রয়েছেই। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একাদশ শ্রেণীর সাহিত্য মালঞ্চের সূচিপত্রের মধ্যে যে সমস্ত তোমাদের গল্প, কবিতা, গদ্য, ছোট গল্প, নাটক এই সমস্তগুলো আছে, দেখো যেখানে যেখানে এই স্টার মার্কগুলো দেওয়া আছে, এই যে স্টার মার্কগুলো দেওয়া আছে, অর্থাৎ এই যে চিহ্নিতকরণগুলি পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত। এবং এখানে কিন্তু বলেই দিয়েছে আমাদের এই EMRS এর যে এখানে বলা হয়েছে যে ওই দুটি গ্রন্থের পাঠ্যসূচি অনুযায়ী কবিতা, গদ্য, নাটক, ছোট গল্প অবলম্বনে প্রশ্ন থাকবে। অর্থাৎ পরিষ্কার আমরা এখানে বুঝে গেলাম যে এই চিহ্নিতকরণ পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত এবং এগুলোই কিন্তু আমাদের পড়তে হবে। অর্থাৎ এই যে ফুল্লরার বারো মৎসা, বঙ্গভাষা, প্রার্থনা, মধ্যাহ্ন, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, গদ্য থেকে বসন্তের কোকিল, স্বাদেশিকতা, সিংহল বৌদ্ধ ধর্ম, ভারতবর্ষ, ছোট গল্প থেকে ডাইনি, ঘূর্ণমান পৃথিবী এবং নাটক মুকুট আমাদের পড়তে হচ্ছে একাদশ শ্রেণী। এবার একইভাবে আমাদের দ্বাদশ শ্রেণীর সাহিত্য মালঞ্চ চারের মধ্যে যদি যাই তাহলে পরে কি দেখা যাবে, এখানেও কিন্তু একইভাবে আমাদের ওই গল্প এগুলো আছে। যে প্রথমেই দেখো কবিতা সবুজের অভিযান, কালবৈশাখী, নারী, যুদ্ধ কেন, আগামী, ঠিক আছে। গদ্যের মধ্যে থেকে পড়তে হচ্ছে বাহুবল না বাক্যবল, কবিতা ও বিজ্ঞান, অন্নদা দিদি, যুগ জিজ্ঞাসা, ছোট গল্পের মধ্যে পড়তে হচ্ছে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড, অযান্ত্রিক, ঠিক আছে। এগুলো আমাদের দ্বাদশ শ্রেণীর থেকে পড়তে হচ্ছে। তাহলে টোটাল আমাদের দেখা যাচ্ছে যে এই টেক্সট কিন্তু আমাদের এই যে আমাদের এই টেক্সট টেক্সট অনুযায়ীও কিন্তু আমি তোমাদের জন্য ক্লাস নিয়ে আসবো এবং অবশ্যই কিন্তু তোমরা আমাদের সঙ্গে থাকবে, আমাদের সহযোগিতা করবে। আশা করি এই ভিডিওটি থেকে তোমরা উপকার পেয়েছো। যদি তোমাদের এতটুকু উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যারা নতুন রয়েছো, অবশ্যই আলোচনাটিকে লাইক করে দিও এবং বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দিও। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে এরকমই কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, পড়াশোনায় থেকো, লক্ষ্য থেকো। ধন্যবাদ।